হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজো। তো দেখো এখন মা কিন্তু, মঙ্গলা মা কিন্তু মন্দিরে প্রবেশ করছে, আর প্রচুর ভক্তের ঢল। আর হবেই না বাই কেন, এই বাৎসরিক পুজোতে তো অনেকেই অপেক্ষা করে থাকে মায়ের মন্দিরে আসার জন্য। তো প্রচুর ভিড়। দেখো মঙ্গলা মাকে কিন্তু গার্ড দিয়ে আনা হচ্ছে। আর তারপরেই কিন্তু দেখো মায়ের পুজো দেখাবো, তারপরে মায়ের সুন্দর মালা পরা, হলুদ শাড়ি পরে এ মালার সুন্দর রূপসজ্জা, সেটাও কিন্তু তোমাদের দেখাবো। আর এখন কিন্তু কি হচ্ছে বলো তো, নাম কীর্তন হচ্ছে মায়ের মন্দিরে। তো বাৎসরিক পুজো, এটা তো নাম কীর্তন একটু না হলে তো একদমই ভালো লাগবে না। নাম কীর্তন হচ্ছে এখন। আর দেখছো প্রচুর ভিড়, কত ভক্ত কিন্তু এসেছে মায়ের মন্দিরে। তো এই মঙ্গলা মা ছাড়া কিন্তু আমরা এক মুহূর্ত চলতে পারি না। আর মঙ্গলা মা এসেছিল বলেই কিন্তু অনেক ভক্ত অনেক উপকার পেয়েছে। চলো এখন আমি দেখাবো, মাকে দেখাবো, কৃষ্ণকালী মাকে। চলো দেখো, এই দেখো কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মাকে দেখাচ্ছি। আর চলো মা কিন্তু হলুদ শাড়ি পরবে। দেখো কৃষ্ণকালী মা আজকে হলুদ শাড়ি পরেছে, তো কতটা সুন্দর লাগছে তোমরাই কমেন্টে জানাবে। তো আজকের দিনে কিন্তু মায়ের চোখে জল চলে এসেছে, কারণ মা অনেক কষ্ট করে কিন্তু এই কৃষ্ণ কালী মাকে প্রতিষ্ঠা করেছে, কৃষ্ণকালী মাকে দাঁড় করিয়েছে, কিন্তু অনেকটা কষ্ট লুকিয়ে আছে। তাই কিন্তু আজ মঙ্গলা মায়ের চোখের জল চলে এসেছে। কারণ কৃষ্ণকালী মা কিন্তু যখন মায়ের কাছে এসেছিল, কৃষ্ণকালী মাকে একটা শাড়ি পরাবে বলে, মায়ের কাছে শাড়ি ছিল না, নিজের যে শাড়ি ছিল নতুন কেনা শাড়ি, সেই শাড়ি কিন্তু কৃষ্ণকালী মাকে পরিয়েছে। তো সেই কথাটা বলতে কিন্তু সত্যি এই কৃষ্ণ মঙ্গলা মায়ের চোখে জল চলে এসেছে। আর আমাদের কৃষ্ণকালী মাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা মনে করি যে সব সময় যেন আমার কৃষ্ণকালী মাকে দেখতে থাকি। তোমরাই দেখে বলো কৃষ্ণকালী মাকে কতটা সুন্দর লাগছে। আমার তো দেখতে দেখতে বলতে বলতে আমার কিন্তু সত্যিই চোখে জল চলে এসেছে। আর মাকে দেখো অপরূপ লাগছে, হলুদ শাড়ি পরে খুব সুন্দর লাগছে। এখন কিন্তু মাকে সাজানো হবে, ফুলের মুকুট দিয়ে মালা পরানো হবে। চলো এগুলো তোমাদের দেখাই, তো তোমাদের দেখতে ভালো লাগবে। আর তোমরা কিন্তু দেখতে দেখতে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতে কিন্তু ভুলো না। তোমরা কিন্তু এটা সারাদিন জপ করো। আর এটা তো আমাদের মন্ত্র, এটা তো আমাদের মা বলে দিয়েছে, শিখিয়ে দিয়েছে, যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। তার জন্য কিন্তু এটা আমরা প্রতিনিয়ত আমরা করতে থাকবো, করে যাব। তো চলো এখন দেখো কৃষ্ণকালী মাকে খুব সুন্দর একটা মালা পরানো হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে কৃষ্ণকালী মাকে, তোমরাই দেখবে। আর তার সঙ্গে কিন্তু প্রচুর রজনীগন্ধার মালা পরানো হবে, তো ভীষণ সুন্দর লাগবে মাকে। তো তোমরা শুধু দেখো। তারপরে কিন্তু মাকে বেনারসি শাড়িও পরানো হবে, সেটাও কিন্তু তোমাদের দেখাবো। চলো এখন মা মালা পরবে, সাজবে। মা কিন্তু সাজগোজ করতে খুব ভালোবাসে। চলো মাকে সুন্দর করে এখন সাজানো হবে, তো তোমরা দেখতে থাকো। আর কি বলতো, মায়ের মন্দির নিয়ে কিন্তু অনেক ঝড় ঝাপটা ঝামেলা সব কিছু আসতে থাকবে, আবার চলেও যাবে। কারণ কৃষ্ণকালী মা আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে বিরাজ করে সব সময় সব জায়গায়। তো তোমরা কিন্তু সব সময় কৃষ্ণকালী মায়ের জপ করতে থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর মায়ের ওষুধ হলো জবা ফুল, তোমরা কিন্তু এটা খেতে পারো। তোমরা যে যেমনভাবে খেতে পারো কিন্তু জবা ফুলটা খেয়ে নিতে পারো। কেন বলো তো, যার যেমনভাবে সুবিধা হবে সে তেমনভাবেই খেয়ে নেবে। যাদের শরীরে অনেক সমস্যা আছে তারা কিন্তু জবা ফুল খেতে পারো, অনেক উপকার হবে। আর সবচেয়ে বড় ওষুধ মায়ের জপ আর জবা ফুল খাওয়া। তো জবা ফুলটা কিভাবে খাবে আমি কিন্তু আমার আগের ভিডিওতে আমি বলে দিয়েছি তোমাদের কিভাবে জবা ফুল খেতে হয়। তো এখনও বলে দিচ্ছি, যারা আগের ভিডিওটা দেখোনি, তো এই ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। জবা ফুল তোমরা খাবে খালি পেটে দুটো করে জবা ফুল, কেউ গাছ থেকেও তুলে খেতে পারো বা মায়ের চরণের ফুল নিয়ে খেতে পারো। কিভাবে খাবে তোমরা চিবিয়েও খেতে পারো বা বেটে কিছুর সঙ্গে মিক্স করে খেতে পারো, যার যেমন সুবিধা হবে সে তেমন করে কিন্তু খালি পেটে বাসি মুখে খেয়ে নেবে। তার সঙ্গে অনবরত করে যেতে হবে মায়ের জপ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাহলে এই যে তোমাদের আবার বলে দিলাম জবা ফুল কীভাবে খাবে, আর মায়ের মন্ত্র কিন্তু তোমাদের অনবরত করে যেতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে তোমাদের বলে দিলাম। এখন দেখি চলো মা সুন্দর করে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে কিন্তু মালা পরিয়ে দিচ্ছে, সেটাই কিন্তু আমরা দেখব। আর কতটা ভালো লাগে তোমরাই জানিও। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই যে মোটা মোটা রজনীগন্ধার মালাগুলো কিন্তু খুব সুন্দর, আর মাকে পরলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর মাকে কিন্তু ফুলের মুকুট পরানো হয়েছে, আরও মুকুট কিন্তু পরানো হবে। তো তোমরা দেখো, দেখবে তোমাদের মনটা সত্যিই ভরে যাবে। এমনিতেই তোমাদের দেখবে মায়ের প্রতি টান চলে আসবে আর মাকে স্মরণ করতে ইচ্ছা করবে। দেখো তো কত সুন্দর লাগবে দেখো মাকে, তোমরা দেখছো? দেখো কৃষ্ণকালী মাকে কত সুন্দর লাগছে দেখো।
তো চলো আমরা সবাই মিলে একবার বলি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমরা তো এটা একবার কেন, আমরা সারাদিনে যতবার খুশি মাকে ডাকতে পারি, বলতে পারি। এটা আমরা যত বলবো তত কিন্তু আমাদেরই ভালো হবে। এটা কিন্তু খারাপ কথা না বা কিছু না, এটা আমাদের যত আমরা মাকে ডাকতে পারবো ততই কিন্তু মা আমাদের তাড়াতাড়ি উদ্ধার করবে। তো চলো তোমরা কিন্তু জপ করো। আর বললাম জবা ফুল যেমনভাবে খেতে হয় তো তোমরা সেইভাবেই খাবে। তারপরে তো তোমরা মায়ের মন্দিরে যাবে, মাকে দর্শন করবে, মায়ের ত্রিশূল ছোঁয়াবে, তো এইগুলো তো আছেই। তাহলে চলো দেখি মাকে কত ভালো লাগছে। তোমাদের একটু জানিয়ে রাখি, মা যে হলুদ শাড়িটা পরেছে সেটা কিন্তু মা কৃষ্ণকালী মা কিন্তু মঙ্গলা মায়ের কাছে প্রথম যখন মা মায়ের কাছে এসেছিল তখন হলুদ শাড়ি পরতে চেয়েছিল। তাই কিন্তু এবার থেকে কিন্তু প্রত্যেক বাৎসরিক পুজোর দিনে কিন্তু মা হলুদ শাড়ি পরবে। তো চলো এখন তোমাদের দেখাচ্ছি, দেখো মা বেনারসি শাড়ি পরছে, আর প্রথম কিন্তু হলুদ শাড়ি পরবে, তারপরে বাকি যা শাড়ি থাকবে সেগুলো কিন্তু মা পরবে। তো এখন দেখো মাকে কত সুন্দর লাগছে বেনারসি শাড়িতে। তো দেখো তোমরা। আর মাকে কিন্তু যাই পরানো হোক না কেন মাকে খুব সুন্দর লাগে। তোমরা দেখেছো আগে যে ছোট ছোট মা ফ্রক পরতে চেয়েছিল, তো সেই ফ্রকগুলো পরে কিন্তু দারুণ লেগেছে মাকে কিন্তু। এখন মা বেনারসি শাড়ি পরছে, সেটাতেও কিন্তু দারুণ লাগছে। তো মা যেটাই পরুক না কেন মা কিন্তু আমাদের কাছে সব সময় অপরূপ সুন্দরী। তাহলে তোমাদের কাছে কেমন তোমরাও কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো নাম কীর্তন হচ্ছে। আর আরও একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, আজকে কিন্তু মঙ্গলা মা কোনো রকম ত্রিশূল কাউকে ছোঁয়ায়নি, কারণ আজকে ত্রিশূল ছোঁয়াবার কথা ছিল না, কারণ আজকে বাৎসরিক পুজো, আজকে তো অনেক রকমের অনুষ্ঠান আছে, তার জন্য ত্রিশূল ছোঁয়ানো হবে না, সেটা কিন্তু আগে থেকে বলা ছিল। আর মঙ্গলা মা দেখো নাচতে নাচতে কিন্তু সুন্দর করে এই সব ভক্তদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। তো তাহলে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর আমরা কিন্তু সব সময় মাকে স্মরণ করব, করে যাব। আর আপদ বিপদ থেকে মাই আমাদের রক্ষা করবে, মা ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। তো তার জন্য আমরা সব সময় মাকে ডাকবো, মাকে স্মরণ করব। মা আমাদের বাঁচালে বাঁচাবে, মা আমাদের মারলে মারবে, কারণ মায়ের হাতে সব কিছু। তার জন্য আমরা কিন্তু মাকে ভক্তি করে ডাকবো, মাকে দেখব, মাকে স্মরণ করব। এটাই কিন্তু আমাদের মনের ইচ্ছা, মনের আশা। আমরা যাতে মাকে ভালোভাবে দেখতে পারি, মাকে ভালো রাখতে পারি, সেটাও কিন্তু আমাদের কর্তব্য। আমরা কে কতটা পারি জানি না, কিন্তু পারার চেষ্টা করব যাতে আমরা মাকে ভালো রাখতে পারি। কারণ মা আমাদের এত উপকার করে, মা এত ভালো করে দেয় ভক্তদের। সত্যি যখন দেখি যে কত মানুষ উপকার পেয়েছে, তাদের কিন্তু দেখলে আমার চোখে জল চলে আসে। তো কত বাচ্চারা দেখলাম, 16 বছরের, 18 বছরের বাচ্চারাও দেখলাম যে মুখে বলতে পারতো না, তারাও কিন্তু এখন কথা বলে। সেটা দেখে সত্যি আমি এক কেঁদে ফেলেছি যে এত সুন্দর মা আমাদের ভালোবাসে।